দর্শক, তিন দফা দাবিতে আজও শাহবাগ ব্লকেট করে রেখেছে প্রকৌশলী শিক্ষার্থীরা। বুয়েটের শিক্ষার্থী সহ সারা দেশ থেকে তারা গতকালকে লং মার্চ টু ঢাকার ঘোষণা দিয়েছে। তারই ফলশ্রুতিতে এই মুহূর্তে আপনারা দেখছেন যে সম্পূর্ণ শাহবাগটি ব্লকেট করে শিক্ষার্থীরা তাদের তিন দফা দাবি বাস্তবায়নে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের তিন দফা দাবির মধ্যে তারা যেমনটি বলছে যে সবগুলো দাবি যৌক্তিক দাবি এবং যতক্ষণ পর্যন্ত এই দাবি মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে। প্রয়োজনে এর থেকে কঠোরতম আন্দোলন ডাক দেবে, তারা ঘোষণা করবে। একটা পর্যন্ত সময় দিচ্ছে এমনটি কিন্তু প্রশাসনের উদ্দেশ্যে বলা হচ্ছে, অর্থাৎ একটা পর্যন্ত আলটিমেটাম দিচ্ছে তারা। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। শাহবাগ মোড়টি অবরুদ্ধ করার কারণে আশেপাশের সড়ক দিয়ে যে সকল যানবাহন চলাচল করতো সেটি কিন্তু এই মুহূর্তে ব্যাহত হয়েছে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, গতকালকেও কিন্তু এই বুয়েটের শিক্ষার্থীরা রাজধানীর শাহবাগে অবরুদ্ধ করে তাদের যে আন্দোলন রয়েছে সেটি তারা চালিয়ে গিয়েছে। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে শিক্ষার্থীরা আবারও আজকেও সেখানে তাদের যে আন্দোলন রয়েছে সেটি তারা চালিয়ে যাচ্ছে। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের তিন দফা দাবির মধ্যে রয়েছে নবম গ্রেডে 33% কোটা রয়েছে ডিপ্লোমাদের জন্য, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য, সেই কোটা বাতিল করে মেধার ভিত্তিতে এ পদে নিয়োগ দিতে হবে। দশম গ্রেডে 100% কোটা রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য, তা বাতিল করে সকলের জন্য উন্মুক্ত করতে হবে। এবং বিসিএস 3 নম্বর দাবিটি হয়েছে বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করা যাবে না, যদি এই পদবি ব্যবহার করতে হয় তাহলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। দর্শক, যেমনটি দেখছেন শিক্ষার্থীরা কিন্তু স্লোগানে স্লোগানে মুখর করে রেখেছে রাজধানীর শাহবাগ এলাকাটি। এই শাহবাগটি অবরুদ্ধ করার কারণে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারছে না এই সড়কটি দিয়ে। তারা যেমনটি বলছে, যতক্ষণ পর্যন্ত তাদের এই তিন দফা দাবি মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে। তারা কিছুক্ষণ আগেও স্লোগান দিচ্ছিল 24-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, অর্থাৎ যেই 24-এ কোঠা বিরোধী আন্দোলন চলমান ছিল সেই কোঠার বিরুদ্ধে আবারও বুয়েট শিক্ষার্থী সহ সারা দেশের প্রকৌশলী শিক্ষার্থী যারা রয়েছে তারা আজকে একত্রিত হচ্ছে এবং লং মার্চ টু ঢাকা ঘোষণা করা হয়েছে গতকাল। সেই লং মার্চ টু ঢাকার ফলশ্রুতিতে এই মুহূর্তে আপনারা দেখছেন সম্পূর্ণ শাহবাগটি গতকালকের মতো আজকে অবরুদ্ধ করে ফেলেছে শিক্ষার্থীরা। সম্পূর্ণ শাহবাগটি দখলে নিয়ে নিয়েছে বুয়েট সহ অন্যান্য প্রকৌশলী শিক্ষার্থীরা। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একে একে খণ্ড খণ্ড মিছিল সেই শাহবাগ এসে উপস্থাপন হচ্ছে। আপনারা দেখছেন যে একে একে মিছিল কিন্তু সেখানে আসছে, এমন আপনারা চিত্র দেখছেন। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, এই মিছিলটি আপনারা এই মুহূর্তে দেখছেন যে এক একে মিছিল কিন্তু সারা বাংলাদেশ থেকে লং মার্চ টু ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে এবং সেই শাহবাগ থেকে কিন্তু তাদের যেই আন্দোলন ছিল সেটি আবারও চলমান থাকবে, এমনটি কিন্তু তারা বলছে। দর্শক, আপনারা জানেন যে গতকালকেও কিন্তু এই আন্দোলনে উত্তপ্ত ছিল রাজধানীর শাহবাগ, আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। বুয়েট শিক্ষার্থীরা সকলে একত্রিত হচ্ছে, প্রকৌশলী শিক্ষার্থী যারা রয়েছে সকলে একত্রিত হয়ে রাজধানীর শাহবাগে জড়ো হচ্ছে এবং লং মার্চ টু ঢাকা যেই ঘোষণা দিয়েছিল গতকালকে প্রকৌশলী শিক্ষার্থীরা, তার এই ফলশ্রুতিতে এই মুহূর্তে আপনারা দেখছেন রাজধানীর শাহবাগে একে একে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু বুয়েট শিক্ষার্থীদের সাথে জড়ো হচ্ছে প্রকৌশলী শিক্ষার্থীরা। যতক্ষণ পর্যন্ত তাদের এই তিন দফা দাবি মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে, এমনটি শিক্ষার্থীরা বারবার ঘোষণা দিচ্ছে। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com। একে একে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে এবং তাদের যে দাবি সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা বিভিন্ন বার্তা দিচ্ছে। তারা যেমনটি বলছে, প্রশাসনের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত এই বিষয়টি সুরাহা না করা হবে, যতক্ষণ পর্যন্ত তিন দফা দাবি মেনে না নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে। একে একে মিছিল নিয়ে কিন্তু এই আজকের যেই লং মার্চ টু ঢাকা ঘোষণা করেছে শিক্ষার্থীরা, প্রকৌশলী শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদের স্লোগানে মুখর হয়ে আছে এই মুহূর্তে রাজধানীর শাহবাগ। ঢাকার প্রত্যেকটি কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকেও কিন্তু আজকে এখানে আহ্বান জানানো হয়েছিল। তারা যেমনটি বলছে, তাদের এই তিন দফা দাবি যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবি কেন মানা হচ্ছে না তার বিরুদ্ধে কিন্তু তারা গতকালকেও আন্দোলন চালিয়ে গিয়েছে এবং আজকেও কিন্তু তারা সম্পূর্ণ শাহবাগটি নিজেদের দখলে নিয়ে গিয়েছে। সম্পূর্ণ শাহবাগটি অবরুদ্ধ করে তারা আন্দোলন করছে, যার এই ফলশ্রুতিতে এই সড়কটি দিয়ে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারছে না। একটু যদি আপনাকে দেখাতে চাই যে রাজধানীর শাহবাগের এই মোড়টিতে কিন্তু প্রত্যেকটি সড়কেই পুলিশের ডিএমপির যেই ব্যারিকেডগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু শিক্ষার্থীরা আটকে দিয়েছে এই মুহূর্তে। এমন চিত্র আপনারা দেখছেন। একে একে কিন্তু শিক্ষার্থীরা এই রাজধানীর শাহবাগে জড়ো হচ্ছে খণ্ড খণ্ড মিছিল নিয়ে। যতক্ষণ পর্যন্ত তাদের এই তিন দফা দাবি মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। ইন্টারের শিক্ষার্থী অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারাও কিন্তু আজকে এই আন্দোলনে জড়ো হচ্ছে। তারা যেমনটি গতকালকে হুঁশিয়ারি করেছিল, সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে কিন্তু আবারও তাদের এই আন্দোলন চলমান থাকবে, গণজোয়ারে পরিণত হবে, সেই হুঁশিয়ার কিন্তু তারা করেছিল। আজকে কিন্তু তারই ফলশ্রুতিতে আপনারা যেমনটি দেখছেন সকলে আবারও একত্রিত হচ্ছে এবং সারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে আহ্বান জানিয়েছিল তারা এই লং মার্চ টু ঢাকায় যোগদান করার জন্য।
সবাইকে বসার জন্য অনুরোধ করা হচ্ছে, সবাইকে বসার জন্য অনুরোধ করা হচ্ছে। এই মুহূর্তে বক্তব্য দিবে বাংলাদেশের একটি স্বনামধন্য কলেজ, যার ঐতিহ্য অনেক বছরের, ঢাকা কলেজের আরিফ এই মুহূর্তে বক্তব্য দিবে। তারা আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের অনুজ, তাদের জন্য হাততালি দেয়।
কোটা না মেরে কোটা না মেরে ঢাকা কলেজ আসছে, ঢাকা কলেজ আসছে, লেগেছে রে লেগেছে, আমার ভাই রাস্তায়, ইন্টারকে ভাই, আমার ভাই রাস্তায়, ডিপ্লোমাদের কালো হাত, ডিপ্লোমাদের কালো হাত, 1 2 3 4, ডিপ্লোমাদের গোটা ছাড়, 24-এর হাতিয়ার, আমাকে ওঠো আরেকবার, ঢাকা কলেজ আসছে, রাজপথ কাঁপছে।
1372।
ধন্যবাদ ঢাকা কলেজকে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য। আচ্ছা, এখন আমাদের মাঝে বক্তব্য দিলেন আমাদের পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইরা। আমরা আরেকটা কথা জানাই দিতে চাই, আমাদের ভাইরা, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইরা কালকে রাতে আমাদের ঢাকাতে করে এসেছে। আমরা তাদের করতালি দিয়ে অভিনন্দন জানাই। কথা বলছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইয়ের প্রতিনিধি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে উপস্থিত এখানে বিভিন্ন সংবাদপত্রের সাংবাদিক বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুরা এবং বিভিন্ন কলেজের শিক্ষার্থী বন্ধুরা এখানে উপস্থিত আছে, আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আমাদের লং মার্চ ঢাকা সফল করার জন্য। আমরা দেখেছি গত পরশু দিন আমাদের বুয়েটের সাবেক এক বড় ভাই, আমাদের সাবেক শিক্ষার্থী রংপুর নেতৃত্বে চাকরি কর্মরত আছেন, ভাইকে দেখেছিলেন ডিপ্লোমা সন্ত্রাসীরা ভাইকে জবাই করে হত্যার হুমকি দিয়েছে। আমরা বলতে চাই, এ ধরনের কর্মকাণ্ড আবার ঘটাতে চান, এর জন্য আপনাদের পথ চরম মূল্য দিতে হবে। সরকারকে বলতে চাই, এই সন্ত্রাসীদের দ্রুত সময়ের মধ্যে বহিষ্কার করে এদের আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে। সরকার।